আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, কোন জৈব যৌগ কী ধরনের বিক্রিয়া দেবে। তোমরা বোর্ডের ডান দিকে বেশ কিছু কোশ্চেন দেখছো। এই কোশ্চেনগুলো কোনো না কোনো অ্যাডমিশন পরীক্ষায় এসেছে। এই টাইপের কোশ্চেন অ্যান্সার করতে আমাদের কনফিউশন হয় না এমন স্টুডেন্ট খুবই কম। সবার মাঝে এই প্রশ্নগুলো উত্তর করতে কম বেশি প্যাচ লাগে। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে তোমাদের সেই প্যাচটাই ক্লিয়ার করে দেবো। চলো ক্লাসটা আমরা শুরু করি। আমরা যদি দেখি কোনো একটা জৈব যৌগ আছে, সেখানে হচ্ছে কার্বনিল আছে, অর্থাৎ কার্বনিল জৈব যৌগ যদি থাকে অপশনে, কার্বনিল মানে দুই ধরনের যৌগকে বলি আমরা কার্বনিল, এলডিহাইড এবং কেটনকে একত্রে বলি আমরা কার্বনিল গ্রুপ। যদি আমরা দেখি কার্বনিল গ্রুপ আছে, তা আমরা মনে রাখবো কার্বনিল গ্রুপ থাকলে সেখানে কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া হবে। কেন্দ্রাকর্ষী সংযোজন, যেটা আরেক নাম হচ্ছে জুত বিক্রিয়া। কেন্দ্রাকর্ষী সংযোজন বা জুত বিক্রিয়া হবে যখন আমরা দেখব সেখানে কার্বনিল মূলক আছে, এলডিহাইড অথবা কেটন। যদি আমরা দেখি হ্যালোজেনো অ্যালকেন আছে, হ্যালোজেনো অ্যালকেন, তাই অ্যালকেনের সাধারণ সংকেত কি? CnH2n+2। তাহলে যে কোনো একটা হাইড্রোজেন যদি হ্যালোজেন গ্রুপ দ্বারা প্রতিস্থাপিত হয়, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, তাকে আমরা বলি হ্যালোজেনো অ্যালকেন। হ্যালোজেনে যদি অ্যালকেন থাকে সেখানে আমরা মনে রাখব কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া হয়। সেখানে কি বিক্রিয়া হয়? কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন। যদি আমরা দেখি যে কোথাও অ্যালকিন বা অ্যালকাইন আছে, অর্থাৎ কার্বন কার্বন দ্বিবন্ধন বা কার্বন কার্বন ত্রিবন্ধনের যৌগ আছে, তা আমরা মনে রাখব সেখানে ইলেকট্রন আকর্ষী সংযোজন বা আমরা বলতে পারি ইলেকট্রন আকর্ষী জুত বিক্রিয়া হয়। তা আমরা মনে রাখবো কার্বনিল যৌগ থাকলে কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া, হ্যালোজেন অ্যালকেন থাকলে কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া এবং অ্যালকিন বা অ্যালকাইন থাকলে ইলেকট্রন আকর্ষী সংযোজন বা জুত বিক্রিয়া। ক্লিয়ার? এখন এই প্রশ্নগুলো আমরা একটু উত্তর করার চেষ্টা করব। বলছে কোন যৌগটি কেন্দ্রাকর্ষী জুত বিক্রিয়া দেবে? তাহলে কেন্দ্রাকর্ষী জুত বিক্রিয়া কারা দেয়? আমরা দেখলাম কেন্দ্রাকর্ষী জুত বিক্রিয়া দেয় হচ্ছে এলডিহাইড এবং কেটন, যাকে একত্রে বলা হয় কার্বনিল গ্রুপ। এখানে দেখো তো আছে, এটা আমরা দেখছি ইথিন, এটা হচ্ছে হ্যালোজেন অ্যালকেন, যে একটা হাইড্রোজেন ব্রোমিন দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। আর এটা কি CH3 CH3, এটা হচ্ছে ইথেন, এটা হবে, এটা দেখো ইথানল, যে এলডিহাইড গ্রুপ আছে, তা আমরা বলে এলডিহাইড বা কেটন থাকলে সেটা হচ্ছে কেন্দ্রাকর্ষী সংযোজন বা জুত বিক্রিয়া দেয়। 2 নম্বর কোশ্চেনটা আমরা দেখি, ব্রোমিন ইথিনের সাথে বিক্রিয়া করে, বিক্রিয়াটির কৌশল কেমন? তাই ইথিন হচ্ছে অ্যালকিন এবং ব্রোমিন হচ্ছে হ্যালোজেন। ইথিন হচ্ছে অ্যালকিন, তা আমরা বললাম অ্যালকিন বা অ্যালকাইন যদি থাকে সেটা হবে ইলেকট্রন আকর্ষী জুত বিক্রিয়া। তাহলে উত্তর কী হবে? এটা সি নাম্বার হবে ইলেকট্রন আকর্ষী সংযোজন বা জুত বিক্রিয়া। 3 নম্বর কোশ্চেনটা দেখো, নিম্নের কোনটি কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া দেবে? কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া দেওয়া সত্ত্বেও কি, এখানে দেখো আমরা বললাম কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া তারাই দেবে যারা হচ্ছে হ্যালোজেন ও অ্যালকেন, অর্থাৎ কোনো একটা অ্যালকেন যদি হ্যালোজেন গ্রুপ দ্বারা প্রতিস্থাপিত হয়, এটা বলে ক্লোরোবেনজিন, এটা তো হবেই না। ইথিলিন এটা হবে না, এটা হচ্ছে অ্যালকিন। ডাইমিথিলিন এটা হবে না। 2 ক্লোরো 2 মিথাইল, এই যে প্রোপেন, প্রোপেন হচ্ছে একটা অ্যালকেন, এখানে দেখতেছো ক্লোরিন আছে, এটা হচ্ছে হ্যালোজেন। হ্যালোজেন অ্যালকেন হলে কি বিক্রিয়া দেয়? কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। তাই উত্তর হবে ডি নাম্বারটা। 4 নম্বর কোশ্চেন দেখো তো, এটা আমরা দেখতেছি যে কোনো একটা অ্যালকাইল হ্যালাইড দিয়েছে, সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে একুয়াস মিডিয়ামে বিক্রিয়া দিলে এখানে আমরা অ্যালকোহল পাচ্ছি এবং সোডিয়াম হ্যালাইড পাচ্ছি। বিক্রিয়াটি কী ধরনের বিক্রিয়া? যেহেতু এটা হ্যালোজেন ও অ্যালকেন, আমরা দেখতেছি এটা একটা কি হ্যালোজেন অ্যালকেন না, তাহলে হ্যালোজেন অ্যালকেন কী ধরনের বিক্রিয়া দেয়? এই যে এখানে লিখেছি কেন্দ্র আকর্ষী প্রতিস্থাপন, তাহলে উত্তর হবে বি, এটা হচ্ছে কেন্দ্র আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। তা তোমাদের ক্লাসটা দেখে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লাসটা ভালো লাগলে লাইক দেবে এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.